এই সমস্ত শরীয়তি মারেফতির গানকে আরেকটা নামে জানা যায় দেশে, যার নাম হলো পালা গান। কি নাম ভাই? পালা গান। পালা গান বলা হয় যে গান পাল্লা দিয়ে গাওয়া হয়। পাল্লা দিয়ে গাওয়া হয় মানে এক এক শিল্পী গান গাইলো, গানে কিছু কথা বললো, গানের মধ্যে প্রশ্ন করে দিল, দ্বিতীয় শিল্পীকে এসে এর উত্তর দিতে হবে, এই জন্য এর নাম দেওয়া হয়েছে পালা গান। আর শরীয়তি মারফতি যারা করে ঠিক ওইটাই, শরীয়তি যে হবে সে গান গাবে, গান গাওয়ার সময় কিছু প্রশ্ন করবে, মারেফতি শিল্পী যখন আসবে তখন ও ওই প্রশ্নগুলির উত্তর দিবে এবং ও আবার প্রশ্ন করে চলে যাবে। এই পালা গান এবং শরীয়তি মারফতি গান হচ্ছে বাউল গানের অংশ। কোন গানের অংশ ভাই? আমি আপনাদেরকে গান শিখাতে চাচ্ছি না এবং আমারও শেখার ইচ্ছা নেই এবং এর ক্যাটাগরি জেনেও আমার লাভ নেই, তবে দাওয়াতের ক্ষেত্রে আমাকে এটা জানতে হবে এবং আপনাদেরকে অবশ্যই আমাকে বোঝানোর চেষ্টা করতে হবে। গানের অনেক নাম, সেই সমস্ত গানের মধ্যে আরেক একটা গানের নাম হচ্ছে বাউল গান, যেগুলো খুব টান দিয়ে গাওয়া হয়। ওই বাউলের অংশ হচ্ছে পালা গান, আর ওই পালা গানই হচ্ছে শরীয়তি এবং মারফতি গান। এখন এক